আজ হচ্ছে লাউ, বেগুন, শিম বা করলা নয়, আমরা আমাদের দেশীয় মিষ্টি কুমড়ার বীজটি কালেক্ট করব। তাই আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? এতদিন তোমাদের নিয়ে আমি আমার বাগানের সবগুলো সবজির বীজ কালেক্ট করেছি। ভাবলাম আজকে একটি মিষ্টি কুমড়ার বীজ আমি বের করব, তোমাদের সাথে নিয়েই বের করি। তো চলো আমরা কিভাবে এই মিষ্টি কুমড়ার বীজটা বের করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো আমি বটির সাহায্যে চারটি টুকরো করে নিয়েছি। এখন হচ্ছে আমাদের দেখতে হবে যে এই যে চমৎকার যে কি বলে কুমড়া, এটার ভিতরে আমাদের বীজগুলো যে হয়েছে সেগুলো সব পোক্ত কিনা। তো তোমাদেরকে এখান থেকে বুঝে বুঝে দেখো যে পোক্ত যে বীজগুলো সেগুলোকে নিতে হবে, কারণ এটা একদম গাছ পাকনা মিষ্টি কুমড়া, তোমরা সবাই জানো। এই যে দেখো বোটাটা একদম শুকানোর পর পুরো পাকার পরে কিন্তু আমি নিয়েছি। সো এখন হচ্ছে সবগুলো বীজ আমি কালেক্ট করে নেব। মাশাল্লাহ, এই হচ্ছে কুমড়া বীজ, তোমরা দেখতেই পাচ্ছ কতটা চমৎকার এবং পোক্ত হয়েছে বীজগুলো, একদম ঠাসা ঠাসা। আর যেইগুলো ঠাসা ঠাসা ছিল না সেগুলো আমি ফেলে দিয়েছি, আর এইগুলো ঠাসা ঠাসা তাই এগুলোকে আমি শুকাবো। আর এই যে গাছ পাকনা মিষ্টি কোমরের বীজ, এই বীজ থেকে হচ্ছে গাছ এবং ফলন শতভাগ গ্যারান্টি। তো এইগুলো শুকানোর পর আমি আমার ওয়েবসাইট labonykitchen.co.uk সেখানে অ্যাড করে রাখবো। তোমাদের যদি কারো এই কুমড়ার বীজটার প্রয়োজন হয় তোমরা কিন্তু নিয়ে নিতে পারবা। এগুলো শুকাতে বেশি সময় লাগবে না। এই ডিসেম্বর মাসের 15 তারিখের পর থেকে তোমরা আমার ওয়েবসাইটে নজর রাখতে পারো, যেখানে আমি আমার গাছের, আমার বাগানের সমস্ত সবজির বীজ অলরেডি অ্যাড করে ফেলবো। এটা যে কত সুখ তোমাদের কিভাবে বুঝাবো। প্রতিনিয়ত আমি আমার বাগানের একটি একটি করে ফলের বীজ নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি। আমি চাচ্ছি যে তোমরা গত বছর যারা আমার কাছ থেকে বীজ নিয়েছো আর এবছর ভরে আমার ইনবক্সে তোমাদের ছবি, তোমাদের ভিডিও দিয়ে এত ভরে ফেলছো, আমার মন একদম খুশি হয়ে গেছে যে তোমরা এত ভালো ফলন পেয়েছো। আমার 2 থেকে 4টি লাভলি ভিউয়ার্স আমার থেকেও বেশি বেগুনের ফলন পেয়েছো। আমি সেটা দেখে অনেক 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 হ্যাপি যে না, তোমরা অন্তত আমার থেকেও বেশি সাকসেস হয়েছো। এটাই আমি চাই যে যারা আমার কাছ থেকে বীজ নাও বা চারা নাও তাদের মনটা যেন সামার টাইমে ভরে যায় খুশিতে, যে না তোমরা বীজ নিয়েও সাকসেস হয়েছো এবং গাছ নিয়েও সাকসেস হয়েছো। তো তোমরা যারা আমার কাছ থেকে এবছরও বীজ নিতে চাও, একদম নিউলি 2025-এর এই 2025 সালের ডিসেম্বরের 15 তারিখের পর থেকে আমার ওয়েবসাইটে labonykitchen.co.uk সেখানে নজর দিবা। সেখানে আমি অলমোস্ট 90% বীজ কালেক্ট করে ফেলবো, কালেক্ট বলে আল্লাহ খুশিতে কি বলছি, অ্যাড করে ফেলবো। সো তোমরা যদি চাও নিতে পারো। জানুয়ারির 5 তারিখ থেকেই কিন্তু আমাদের বীজ বপন করা শুরু হয়ে যাবে। So keep watching my channel. আল্লাহ হাফেজ।